রূপা ও দীপা দুইজন মিলে সূর্যের সাহায্য নিয়ে উর্মিকে আবার কাজের ব্যবস্থা করে দিল। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। উর্মি খুবই আপসেট হয়ে থাকে, সবাই কিছু না কিছু করছে, সবাই যার যার কাজে ব্যস্ত, কিন্তু উর্মি শুধু ঘরের কাজ ছাড়া আর আর কোনো কাজই উর্মি করতে পারছে না। উর্মি এসব কথা তার বোন দীপার সাথে শেয়ার করছিল, তা আড়াল থেকে সবকিছুই শুনছিল রূপা। রূপা তখন ভাবতে থাকে আমার উর্মি কাকিয়ার জন্য কিছু একটা করতে হবে। একটু পর রূপা সূর্য ও দীপার রুমে যায় এবং রূপার সাথে কথা বলতে থাকে, মা আমরা কি কিছু পারি না উর্মি কাকিয়ার জন্য কোনো কিছু করতে? উনি তো আগে একটি প্রফেশনাল মডেল ছিল, আমরা কি পারি না কোনো কিছু করতে? তখন সূর্য সেনগুপ্ত বলে বসে, আমার একটি ফ্রেন্ড রয়েছে যে এসব ওকেশনগুলো করে থাকে, সে অনেক র্যাম্প ওয়ার্কের ওকেশনগুলো করে থাকে, তোমরা ওর সাথে কথা বলে দেখতে পারো, যদি ও কোনোভাবে ম্যানেজ করে দিতে পারে। পরের দিন সকালে সূর্য সেনগুপ্ত দীপা এবং রূপাকে নিয়ে সেই লোকটির সাথে দেখা করানোর জন্য যায়। সেই লোকটির সাথে কথা বলে জানতে পারে যে যাদের বয়স পঁচিশের উপর হয়ে গেছে তাদের জন্য কিছুদিনের মধ্যে একটি র্যাম্প ওয়ার্ক অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতের কলকাতায়, সেখানে চাইলে উর্মিও অংশগ্রহণ করতে পারে। তখন তারা বাড়িতে আসে এবং উর্মিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু উর্মি বলে না, আমার বয়স হয়ে গেছে, আমি আর এগুলিতে পারবো না। জয়ের সাথে সূর্য কথা বলে এবং জয়কে বলে উর্মিকে বোঝানোর জন্য। জয় উর্মিকে বোঝানোর চেষ্টা করে যে তুমি কেন মনে করছো তুমি পারবে না, আমার বিশ্বাস আছে যে তুমি অবশ্যই পারবে, তুমি বিশ্বাস রাখো, তুমি অবশ্যই পারবে। তো দীপার সাথে উর্মির কথাবার্তা হয়। এক সময় উর্মি রাজি হয়ে যায় এসব করার জন্য। তখন উর্মি রূপার কাছে ক্ষমা চাইতে থাকে। সে বলে, আমি তো তোকে ভুল বুঝেছিলাম যে তুই এই সবসময় বড়দের মাঝখানে কথা বলিস, কিন্তু তুই আজ বড়দের থেকেও বড় কাজ করে দেখালি, তোর মতো মেয়ে প্রত্যেক ঘরে ঘরে থাকুক। তখন থেকে প্রিপারেশন শুরু হয়ে যায় উর্মির। উর্মি তাকে নিজেকে আবার মতো সাজানোর চেষ্টা করে, র্যাম্প ওয়াকের জন্য রেডি হতে থাকে। সে তার পুরনো মডেল ফিগার ফিরে পাওয়ার জন্য আবার সে ওয়ার্কআউট করতে থাকে। তাকে এই সব কাজে সাহায্য করে রূপ। উর্মিও যেন নিজের মধ্যে পুরনো উর্মিকে ফিরে পেতে শুরু করে। সে আবার নতুন করে ওয়ার্কআউট শুরু করে, সে আবার নতুন করে সব কাজ শুরু করে, নিজেকে মডিফাই করার কাজ শুরু করে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।